Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। আমি Ripan Biswas, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে শেয়ার বাজার শিখি। আজকে আমরা শিখব চার্ট প্যাটার্ন। চার্ট প্যাটার্ন এমন একটি টুলস যেটা ব্যবহার করে আপনি সঠিক সময়ে এন্ট্রি এবং সঠিক সময়ে এক্সিট করতে পারবেন, এবং এই টুলসটি আপনি প্রত্যেকটি টাইম ফ্রেমে ব্যবহার করতে পারেন। আপনি 1 মিনিটের চার্ট ব্যবহার করেন, 5 মিনিটের চার্ট ব্যবহার করেন, একদিনের চার্ট ব্যবহার করেন, বা এক সপ্তাহের চার্ট বা এক মাসের চার্ট যদি আপনি ব্যবহার করেন, তাও এর যে প্রফিটেবিলিটি এটা সেম থাকে, অর্থাৎ সেম রেলেভেন্ট সমস্ত টাইম ফ্রেমে। চার্ট প্যাটার্ন শেখার আগে একটা জিনিস দেখাই। দেখুন, এখানে কয়েকটা বিন্দু রয়েছে। এই বিন্দুগুলো দিয়ে কিন্তু আমরা ড্রয়িং করতে পারি এবং বিভিন্ন জিনিস তৈরি করতে পারি। ঠিক সেরকম যখন আমরা চার্ট দেখি, ওই চার্টের ভিতরে বিভিন্ন রকমের আকৃতি তৈরি হয়, সেই আকৃতি দিয়ে আমরা কিন্তু ট্রেড করতে পারি, আর এই আকৃতিগুলোকেই বলা হয় প্যাটার্ন। তো দেখুন, এখানে কয়েকগুলো বিন্দু রয়েছে। আমরা এক একটা বিন্দু যদি জুড়ে দিই তাহলে কি হয় দেখি। দেখুন, এই দুটো জুড়ে দিলাম, আরও দুটো জুড়ে দিলাম, প্রত্যেকটা আমরা জুড়ে দেব, এক একটা করে আমরা জুড়ে দিলাম। এবার জুড়ে দেওয়ার পরে দেখুন একটা স্টার তৈরি হয়ে গেল। ঠিক সেরকমই যখন আমরা চার্ট দেখি, এই চার্টের ভিতর আমরা ড্রয়িং করে এক একটা প্যাটার্ন আবিষ্কার করতে পারি এবং সেই প্যাটার্ন নিয়ে আমরা ট্রেড করতে পারি। যদি চার্টটাকে খুব ভালোভাবে আপনারা ফলো করেন তাহলে এই সমস্ত প্যাটার্ন আপনাদের নজরে এসে যাবে। তো এই প্যাটার্নগুলোর বিভিন্ন নাম রয়েছে এবং বিভিন্ন প্রকৃতির রয়েছে। তো প্রথম আমরা জেনে নেব টাইপ অফ চার্ট প্যাটার্ন। কত টাইপের চার্ট প্যাটার্ন হতে পারে? চার্ট প্যাটার্ন মূলত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে রিভার্সাল, একটা কন্টিনিউশন, আর একটা হচ্ছে নিউট্রাল। রিভার্সাল কি? রিভার্সাল হচ্ছে ধরুন প্রাইসটা উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ এটা বুলিশ ট্রেন্ডে চলছে। এরকম একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল যে প্যাটার্নের জন্যে প্রাইসটা নিচের দিকে আসতে শুরু করলো। তো এইরকম প্যাটার্নকে আমরা বলি রিভার্সাল প্যাটার্ন। আর কন্টিনিউশন প্যাটার্ন কি? কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে ধরুন প্রাইসটা উপরের দিকে যাচ্ছে, এমন একটা সিচুয়েশন তৈরি হলো, তখন ইনডিসিশন হয়ে গেল যে প্রাইসটা নিচের দিকে যাবে না উপরের দিকে যাবে, আপনি বুঝতে পারছেন না। কিন্তু সেই সময় একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল যে প্যাটার্নটা আপনাকে বলে দিচ্ছে যে এই প্যাটার্নটা সম্পূর্ণ হলে পরে প্রাইসটা আবার কন্টিনিউ করবে, অর্থাৎ উপরের দিকে যাচ্ছিল তো উপরের দিকে যাবে, বা নিচের দিকে যাচ্ছিল ওটা নিচের দিকে যাবে। তো এরকম যে প্যাটার্নগুলো ওটাকে বলি আমরা কন্টিনিউশন প্যাটার্ন। আরেকটা হচ্ছে নিউট্রাল প্যাটার্ন। নিউট্রাল প্যাটার্ন কি? নিউট্রাল প্যাটার্ন হচ্ছে ইনডিসিশন থাকে, অর্থাৎ বোঝা যাচ্ছে না যে প্রাইসটা কোন দিকে যেতে পারে। তো এমন একটা প্যাটার্ন তৈরি হলো, সেই প্যাটার্নের নিচে যদি ব্রেক করে তাহলে অনেকটা নিচে যাবে, উপরে ব্রেক করলে পরে অনেকটা উপরে যাবে। এরকম যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা হচ্ছে নিউট্রাল প্যাটার্ন। তো এই তিন ধরনের প্যাটার্ন যদি আমরা আলোচনা করি একটা ভিডিওতে তো অনেক সময় লেগে যাবে।
তো আপনারাও দেখতে দেখতে অধৈর্য হয়ে যাবেন এবং আমারও একবারে এই ভিডিও করতে অনেকটা সময় লাগবে, এফার্ট দিতে হবে অনেকটা। তো সেই জন্য আমি ডিসিশন নিয়েছি যে এক এক দিনে আমি এক একটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব রিভার্সাল প্যাটার্ন নিয়ে। তো এই রিভার্সাল প্যাটার্নের মধ্যে অনেকগুলো প্যাটার্ন আসবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখি আমাদের প্রথম কি প্যাটার্ন রয়েছে। প্রথম রয়েছে ডবল বটম। দেখুন কিরকম হয়, প্রাইসটা নিচের দিকে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে। এবার আমরা কি করব যে দুটো বটম তৈরি হয়ে গেছে, তো আমরা নিচে একটা লাইন ড্র করে নেব এবং উপরে একটা লাইন ড্র করে নেব। নিচেরটাকে আমরা এসএল রাখবো এবং উপরটাকে আমরা এন্ট্রি হিসাবে দেখব এবং প্রাইসটা দেখুন উপরের দিকে চলে যাচ্ছে। এরপরে দেখুন ডবল টপ। ডবল টপ কিরকম দেখি, প্রাইসটা উপরের দিকে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে। এবার আমরা কি করব, উপরে মার্ক করব, নিচে মার্ক করব, উপরে আমরা এসএল রাখবো, নিচেটাকে আমরা এন্ট্রি রাখবো এবং আমরা এখানে টার্গেট নেব। সেই টার্গেটটা 1:2, 1:3 হতে পারে। তো এটা চার্টে কিরকম আইডেন্টিফাই করতে হয় সেটা একটু দেখে নিই। দেখুন এখানে চার্ট রয়েছে, এখানে কিন্তু ডবল বটম তৈরি হয়েছে। যারা নতুন তারা কিন্তু এটা বুঝতে পারছেন না, কিন্তু যারা পুরনো ট্রেডার তারা অবশ্যই বুঝতে পারছে। যারা অনেকদিন ধরে চার্ট ফলো করছে তারা এটা বুঝতে পারবেন। দেখুন প্রাইসটা নিচের দিকে আসছে, আবার উপরে গেল, আবার নিচে গেল, ব্যাস এই তৈরি হয়ে গেল ডব্লিউ প্যাটার্ন বা ডবল বটম। এবার আমরা কি করব, নিচে মার্ক করব, উপরে মার্ক করব এবং আমরা এন্ট্রি করব। আর দেখুন প্রাইস বুম উপরে চলে গেল। তো এইখানে একটা জিনিস বলে রাখা ভালো যে যখনই এরকম প্যাটার্নটা তৈরি হচ্ছে, এই যে প্যাটার্নটা পুরো হলো, পুরো হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ব্রেক করেছে। তো আমরা কি এখানেই এন্ট্রি করব? না, এখানে আমরা এন্ট্রি করব না। কেন? আমরা একটা রিট্রেসমেন্ট চাইব। দেখুন এখানে ব্রেক করে গেছে, এবার আবার যখন নিচে এসে যখন আবার উপরে যাবে তখন আমরা এন্ট্রি করব। এতে করে কি হয়, আমাদের ডবল কনফার্মেশন হয়ে যায় যে প্যাটার্নটা তৈরি হয়েছে এবং রিট্রেসমেন্টও নিয়ে নিয়েছে, তার মানে এই স্ট্রং সিগন্যাল রয়েছে। তো আমরা কি করতে পারি, এখানে যে এসএল ছিল এই এসএলটা তুলে দিয়ে আমরা এখানে রাখতে পারি এসএল, এবং আমরা এখানে এন্ট্রি করে আমরা 1:2, 1:3, 1:4 পর্যন্ত, 1:5 পর্যন্ত এখানে আমরা টার্গেট নিতে পারি। এখানে রয়েছে ডবল টপ। তো যারা নতুন তারা হয়তো এটা বুঝতে পারছে না যে ডবল টপ কিরকম হয়। চলুন আমরা দেখি। প্রাইস উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, ব্যাস এই তৈরি হয়ে গেল। উপরে আমরা এসএল রাখবো এবং নিচে আমরা এন্ট্রি করব এবং আমরা 1:2, 1:3 risk to reward ratio নিয়ে আমরা কাজ করতে পারবো। এবার দেখুন একটা জিনিস আমি আগেরটাও বলেছি যে একটা রিট্রেসমেন্ট আমরা অবশ্যই চাইব। তো রিট্রেসমেন্ট কিরকম, এখানে দেখুন প্রাইসটা কিন্তু এখানে কিন্তু ব্রেক করেছে, ব্রেক করার পরে আবার কিন্তু এখানে রিট্রেসমেন্ট নিয়েছে, আবার যখন আসছে তখন আমরা এখানে এন্ট্রি করতে পারি এবং আমরা এসএলটা এখানে রেখেছিলাম, এবার আমরা এসএলটা এখানে রাখতে পারি বা এখানে রাখতে পারি, বা দেখা গেল এখানে আবার রিট্রেস করেছে, এখানেও এন্ট্রি করতে পারি। তো সব থেকে ভালো কি, আমরা এখানে এন্ট্রি করলাম, যে রিট্রেসমেন্ট নেওয়ার পরে আমরা এন্ট্রি করলাম এবং এখানে এসএল রাখলাম এবং 1:2 1:3 রেশিও নিয়ে আমরা কাজ করতে পারি। দেখুন সমস্ত প্যাটার্ন সবসময় কাজ করবে এর কোনো মানে হয় না। আমরা 80% 85% আমরা ধরে রাখতে পারি যে এটা কাজ করবে এবং দেখা গেল যে 15% 20% কাজ করবে না। তার জন্য আমাদের কি করতে হবে, সবসময় আমাদের স্টপ লস রাখতে হবে এবং আমরা চাইলে ট্রেলিং স্টপ লস ইউজ করতে পারি। সব থেকে ভালো হয় risk to reward ratio follow করা। তো রিস্ক টু রিওয়ার্ড রেশিও কি, এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমার দেওয়া রয়েছে। ওর ভিতরে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট সমস্ত ডিসকাশন করা হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসলে মানুষ যে লং টার্মে প্রফিটেবল হয় সেটা হচ্ছে তার রিস্ক ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্টের দ্বারা, কখনোই তার স্ট্র্যাটেজি দ্বারা সে কিন্তু সাকসেস হয় না। কারণ প্রত্যেকটি স্ট্র্যাটেজি 100% কাজ করে না, কিছু পার্সেন্ট কাজ করে, কোনোটা 70%, কোনোটা 75% কাজ করে। কিন্তু আমাদের ধরে রাখতে হবে যে ওটা 70%ই কাজ করবে, তার উপরে আমরা ধরে রাখবো না। সেজন্য আমরা সমস্ত সময় এসএল এবং টার্গেটটা ঠিক মতো নেব। তো চলুন পরে কি আছে সেটা দেখে আসি। পরে রয়েছে ট্রিপল বটম। আমরা ডবল বটম দেখেছি, এটা হচ্ছে ট্রিপল বটম। কিরকম? প্রাইসটা নিচে এলো, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। এবার তিনটে দেখুন, তিনটে বটম তৈরি হয়ে গেছে। আমরা বটমটাকে মার্ক করে নিলাম, এখানে এসএল রাখলাম এবং উপরে এখানে আমরা এন্ট্রি করলাম এবং যথারীতি 1:2 1:3 রিস্ক টু রিওয়ার্ড এখানে নিতে পারি। এবার যে ট্রিপল টপ কিরকম? প্রাইসটা উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে। এবার দেখুন উপরে আমরা মার্ক করব, এখানে এসএল রাখবো, নিচে মার্ক করব, এখানে আমরা এন্ট্রি করব এবং দেখুন প্রাইসটা নিচে আসছে। আমরা 1:2 1:3 আমরা টার্গেট এখানে নিতে পারি। এবার আমরা দেখে নেব এটা চার্টে কেমন দেখায়। দেখুন এখানে চার্টে কিন্তু ট্রিপল টপ তৈরি হয়েছে। কেমন তৈরি হয়েছে চলুন দেখি। নিচে আসছে প্রাইস, উপরে চলে গেল, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। আমরা দেখে নিলাম যে এখানে ট্রিপল বটম তৈরি হয়েছে। আমরা উপরে মার্ক করলাম, নিচে মার্ক করলাম এবং প্রাইসটা উপরে চলে গেল। আমরা 1:2 1:3 রিস্ক টু রিওয়ার্ড আমরা এখানে নিতে পারছি। এবারে দেখুন ট্রিপল টপ কিরকম, প্রাইসটা উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে।
এবারে আমরা মার্ক করে নেব এবং উপরে এসএল রাখলো, নিচে আমরা এন্ট্রি করলাম এবং আমরা 1:2 1:3 রিস্ক টু রিওয়ার্ড নিয়ে এখানে কাজ করতে পারি। এখানে একটা জিনিস দেখুন, এখানেও কিন্তু একটা রিট্রেসমেন্ট হয়েছে, এখানে কিন্তু ব্রেক করেছিল, ব্রেক করার পরে উপরে গেল, উপরে গিয়ে যখন আবার নিচে আসছে তখনও কিন্তু আমরা এন্ট্রি করতে পারি এবং এই এসএলটা তুলে নিয়ে আমরা এখানে কিন্তু দিতে পারি এবং আমরা 1:2 1:3 risk to reward ratio নিয়ে এখানে কাজ করতে পারি। দেখুন পরেরটা দেখি আমরা কি রয়েছে, এটা রয়েছে inverted head and shoulder triangle. দেখুন কিরকম প্রাইস নিচে আসছে, আবার উপরে গেল, আবার নিচে চলে এলো, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। এখানে দেখুন একটা জিনিস, আমরা একে হেড অ্যান্ড শোল্ডার কেন বলছি? কারণ এটাকে যদি আমরা হেড ধরি তাহলে এই দুটো হচ্ছে শোল্ডার, এই দুটো শোল্ডার, এটা হচ্ছে হেড, মানে উল্টো করে একটা লোক ঝুলছে এরকম মনে হয়। তারপরে দেখুন কি হচ্ছে, তারপরে আমরা এই নিচে এখানে মার্ক করব, এটা এসএল রাখবো, উপরে আমরা এন্ট্রি করব এবং প্রাইসটা উপরে চলে যাচ্ছে এবং আমরা 1:2 1:3 রিস্ক টু রিওয়ার্ড নিয়ে এখানে কাজ করতে পারবো। এবার দেখুন হেড অ্যান্ড শোল্ডার, উপরে যাচ্ছে প্রাইসটা, নিচে এলো, আবার উপরে গেল, আবার নিচে এলো, আবার উপরে গেল, আবার নিচে এলো, ব্যাস হেড অ্যান্ড শোল্ডার তৈরি হয়ে গেছে। এটা হেড, এই দুটো শোল্ডার তৈরি হলো। এবার আমরা কি করব, আমরা নিচে মার্ক করব, উপরে মার্ক করব, উপরে এসএল রাখলাম, নিচে এন্ট্রি করলাম, এন্ট্রি করে আমরা 1:2 1:3 risk to reward ratio নিয়ে এখানে কাজ করতে পারবো। এখানে চার্টে কেমন দেখাচ্ছে দেখি। দেখুন অনেকে এটা বুঝতে পারবেন যে কোথায় তৈরি হলো। দেখুন প্রাইসটাই যে নিচে গেল, আবার এই উপরে গেল, আবার নিচে এলো, আবার এই উপরে গেল, আবার নিচে। দেখুন হেড অ্যান্ড শোল্ডার তৈরি হয়ে গেছে। এরপরে আমরা নিচে মার্ক করব, উপরে মার্ক করব, নিচে এসএল রাখলাম, উপরে এন্ট্রি করলাম, দেখুন আমরা টার্গেট এখানে পেয়ে গেলাম। তো এখানেও ঠিক তাই হয়েছে, এখানে কিন্তু আমরা একটা রিট্রেসমেন্ট নিচ্ছি। কেন? এখানে কিন্তু আমাদের ব্রেক করেছিল, ব্রেক করে দেখুন কত উপরে উঠে গেছিল, আবার নিচে চলে এসছে। তো আমরা কি করব, আমরা কি করতে পারি, এই রিট্রেসমেন্টটার অপেক্ষা আমরা করতে পারি এবং এখানে আমরা এন্ট্রি করতে পারি এবং এই এসএলটা তুলে নিয়ে আমরা এখানে রাখতে পারি। তাহলে আমরা আমাদের এসএলটা ছোট হবে এবং আমাদের টার্গেটটা অনেক বড় হবে। সবসময় আমরা একটা রিট্রেসমেন্ট দেখার চেষ্টা করব। এরপরে দেখি হেড অ্যান্ড শোল্ডার কিরকম। দেখুন প্রাইস উপরে যাচ্ছে, আবার নিচে এসছে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে। দেখুন উপরে আমরা মার্ক করে নিলাম, নিচে মার্ক করে নিলাম এবং আমরা এখানে টার্গেট নিয়ে নিলাম। দেখুন এটা একটু ব্যাকা হয়েছে, কিন্তু ব্যাকা একটু আধটু হতে পারে, সবসময় যে পারফেক্ট হবে এরকম কোনো কথা নেই, কিন্তু যে আকৃতিটা রয়েছে, যে প্যাটার্নটা রয়েছে, সেই প্যাটার্নটা ঠিকমতো হতে হবে। আমাদের এখানে কি দেখতে হবে, আমাদের হেড দেখতে হবে, এর শোল্ডার দেখতে হবে। তো হেড অ্যান্ড শোল্ডার তৈরি হয়ে গেছে, তো আমরা এখানে কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারি। তো সবসময় বলেছি যে আমরা একসময় একটা রিট্রেসমেন্ট দেখব। দেখুন এখানে দেখুন, এখানে কিন্তু রিট্রেসমেন্ট নিয়েছে। তো যখন এইখানে চলে গেছে তখন কিন্তু আমাদের ভয় হবে, আরে এই প্রফিট তো দিচ্ছিল, উপরে চলে গেল, তার মানে আমি তো ভুল করে ফেলেছি। তো সবসময় কি রিট্রেসমেন্টে গিয়ে আমাদের এন্ট্রি করা উচিত। তো আমরা এই যে দেখুন এখানে নিচে চলে এসেছিল, আবার উপরে গেছে, তখন আমরা এখানে যদি এন্ট্রি করতাম তাহলে আমাদের এসএলটাও কিন্তু আমরা ছোট করে ফেলতে পারতাম। যে এইখানে এসএল ছিল, এসএলটা কিন্তু ছোট করে ফেলতে পারতাম এবং আমরা 1:2, 1:3 রিস্ক টু রিওয়ার্ড নিয়ে আমরা কাজ করতে পারতাম। এরপরে দেখুন কি রয়েছে, ফলিং ওয়েজ। দেখুন প্রাইস নিচে এলো, আবার উপরে, নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। দেখুন আমরা এটা মার্ক করে নিলাম। এটা ফলিং ওয়েজ কেন? একটা ওয়েজ তৈরি হয়েছে, মানে একটা রেঞ্জের ভিতরে আটকে গেছে। এটা রেঞ্জটা ধীরে ধীরে ছোট হচ্ছে, দেখছেন এখানে কিন্তু বড় ছিল, এখানে ছোট হয়ে গেছে, ধীরে ধীরে ছোট হচ্ছে এবং প্রাইসটাও নিচে আসছে। তো এই জন্য একে বলা হয় ফলিং ওয়েজ। এরপরে কি হলো দেখি, এরপরে দেখুন আমরা নিচে এখানে মার্ক করব, উপরে এখানে এন্ট্রি করে নেব। যখন ব্রেক করবে তখন, যতক্ষণ ব্রেক করবে না ততক্ষণ এন্ট্রি নেই। ব্রেক করলো, আমরা এন্ট্রি নিলাম। রিস্ক টু রিওয়ার্ড রেশিও নিয়ে 1:2, 1:3 আমরা রিস্ক টু রিওয়ার্ড এখানে নিতে পারছি। তারপরে দেখুন কি রয়েছে, রাইজিং ওয়েজ। রাইজিং ওয়েজ প্রাইসটা উপরে যাচ্ছে, আবার নিচে এলো, আবার উপরে গেল, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। দেখুন এখানে এটা রাইজিং ওয়েজ কেন? দেখুন এখানে প্রাইসটা আগের দিনে প্রাইসটা এখানে নিচে আসছিল, কিন্তু এটা কিন্তু প্রাইস উপরে যাচ্ছে, এই উপরে যাচ্ছিল আবার এই উপরে যাচ্ছে, কিন্তু একটা রেঞ্জে ফেসে রয়েছে। এবার এইটা যদি এখানে ব্রেক করে তাহলে কিন্তু আমাদের এন্ট্রি হয়। তো দেখুন ব্রেক করেছে, আমরা এন্ট্রি নিয়েছি এবং 1:2, 1:3 risk to reward ratio নিয়ে এখানে আমরা কাজ করতে পারি। আমরা চার্টে দেখে নিই, আমরা ফলিং বেসটা দেখে নিই। দেখুন প্রাইস নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। দেখুন আমরা এখানে মার্ক করে নিচ্ছি, এর ফলিং বেস তৈরি হয়ে গেছে। এরপরে আমরা কি করব, এখানে আমরা এন্ট্রি করব। কিন্তু এন্ট্রি করার আগে আপনাদের বলেছি যে আমরা একটা রিট্রেসমেন্ট নেব। রিট্রেসমেন্ট কিরকম দেখুন, এখানে কিন্তু ব্রেক করেছে, এখানে উপরে চলে গেছে, কিন্তু আবার প্রাইসটা কিন্তু আবার নিচে চলে এসেছিল। তো আমরা এই রিট্রেসমেন্টে যদি আমরা এন্ট্রি করতাম, যে এখানে এসে যখন ঘুরে যাচ্ছে তখন আমরা এন্ট্রি যদি করতাম তাহলে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা ভালো হতো। তো এভাবে আমরা এখানে কাজ করতে পারি এবং 1:2, 1:3 risk to reward ratio নিয়ে আমরা এখানে কাজ করতে পারি এবং প্রাইসটা উপরে যাচ্ছে এবং আমরা টার্গেটটা অ্যাচিভ করতে পারছি। এখানে দেখুন রাইজিং ওয়েজ, রাইজিং ওয়েজ প্রাইসটা উপরে যাচ্ছে, নিচে চলে এলো, আবার উপরে গেল, আবার নিচে, আবার উপরে, আবার নিচে, আবার উপরে, এখানে কিন্তু ব্রেক করে গেল। ব্রেক করার পরে আমরা এখানে এন্ট্রি করতে পারছি আমরা 1:2, 1:3 risk to reward ratio নিয়ে এখানে কাজ করতে পারি। তো দেখুন, আমরা সবসময় বলেছি যে একটা রিট্রেসমেন্ট আমরা অবশ্যই চাইব। তো প্রাইসটা এই নিচে যাচ্ছিল, এবার উপরে উপরে চলে গেছে, উপরে গিয়ে আবার যখন যাচ্ছে তখন আমরা এখানে এন্ট্রি করতে পারি এবং আমরা যথারীতি 1:2, 1:3 risk to reward ratio নিয়ে কাজ করতে পারি। বলে রাখি, প্রত্যেকটি স্ট্র্যাটেজি আপনার 70%, 75% ম্যাক্সিমাম কাজ করে, 70 থেকে 75% হয়তো অ্যাকুরেসি থাকতে পারে, কিন্তু আমরা সবসময় ধরে রাখবো যে 70% উপরে আমার কাজ করবে না এবং আমাদের সেইভাবেই এসএল আমাদের সমস্ত সময় লাগাতে হবে। এসএল অর্থাৎ স্টপ লস, যে আমরা এই ট্রেডটায় আমি এতটাই লস নেব, এর বেশি আমরা লস নেব না। তো কারণ আমরা যদি এসএল না লাগিয়ে যদি দেখি না প্যাটার্ন তৈরি হয়ে গেছে, আমরা এন্ট্রি করে যাচ্ছি, আমাদের প্রফিট হবেই, তো এরকম ধারণা ঠিক নয়। কারণ স্টক মার্কেটে কেউ প্রেডিক্ট করতে পারে না যে প্রাইস কোন দিকে যাবে বা কত দূর যাবে, কেউ বলতে পারে না। তো আমাদের কি করতে হবে, আমরা প্রবাবিলিটি নিয়ে কাজ করব, অর্থাৎ সম্ভাবনা নিয়ে কাজ করব যে এরকম প্যাটার্ন তৈরি হয়ে গেছে, সম্ভাবনা রয়েছে এই পর্যন্ত যাওয়ার, এবার আমার সম্ভাবনা মিথ্যাও হতে পারে বা ভুলও হতে পারে আমার, তো আমার এসএলও দিতে হতে পারে, সেটা মাথায় রেখেই কাজ করতে হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যদি কোনো রকমের সমস্যা হয় বুঝতে বা আমাকে কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত রাখছি, আমরা পরের দিনে নিয়ে আসব কন্টিনিউশন প্যাটার্ন নিয়ে। আজকে রিভার্সাল প্যাটার্ন আমরা আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।